কেবলা মুসলিমদের কি প্রথম কেবলা কি কোনটা? আপনার বলেন প্রথম কেবলা কোনটা?
আল আকসা মসজিদ, মসজিদ আল আকসা,
বাইতুল মাকদিস। যান উযু করে আসেন, যান যান উযু করে আসেন। আপনি কে বলেছেন মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদিস? কে বলেছে মিথ্যা কথা? প্রথম কেবলা কাবা। কোনটা? কাবা। কে শিখাইছে? এটা বলে ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন, আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবী রাসূলের কেবলা ছিল বাইতুল মাকদিস। এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত, মানে কাবাকে অপমান করেছে। কাকে? কাবাকে অপমান করেছে। কেন ওটা বললে কেন? অথচ প্রথম ইবাদতের ঘর নির্মাণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা নির্মাণ করেননি? আল্লাহ বাইতুল মাকদিস লিন-নাস লাল্লাযী বাক্কা। আল্লাহ বলছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে। মিথ্যুক বক্তা বলছে যে প্রথম কিবলা ছিল, সব নবীর কিবলা ছিল বাইতুল মাকদিস। না, কোন নবীরই কিবলা বাইতুল মাকদিস ছিল না, সব নবীর কিবলা ছিল কাবা। আমাদের নবীরও কিবলা কাবাই ছিল। মাত্র সতেরো মাস আল্লাহ পরীক্ষা করার জন্য মদিনায় যখন গেলেন তখন কিবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। এই প্রথম। তাহলে আমাদের প্রথম কিবলা কি বাইতুল মাকদিস হলো না কাবা হলো?
কাবা।
কাবা হলো। তুমি তখন উল্টালে কেন? তুমি তো ইহুদির এজেন্ট। ইহুদিদের বক্তব্য শোনেন, বলেন বাইতুল মাকদিস কে নির্মাণ করেছেন? বলেন কে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা। কাবা ঘর যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, তেমনি বাইতুল মাকদিসও তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ বছর পরে, সহিহ বুখারী হাদিস। পুনর্নির্মাণ করেছেন এক হাজার বছর পরে কে? সুলাইমান আলাইহিস সালাম। নির্মাণ করার পুনর্নির্মাণ করার এক জিনিস।
নো,
হ্যাঁ, কেন মিথ্যা কথা বললেন আপনি? ও, কার মুখ থেকে শুনেছেন? হুজুরের মুখ থেকে, তাই না? আপনারা কেউ পড়ে শুনেছেন? এটা পড়ে দেখছেন? কেউ পড়ে দেখেননি, সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন। আমি বললে আপনারা গালিগালাজ করেন, করেন যত পারেন গালিগালাজ, বলতেই থাকবো ইনশাআল্লাহ, এর বন্ধ হবে না। আপনি মিথ্যা কথা বলার ছেড়ে দেবো কেন বলবেন মিথ্যা কথা? প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা আমাদের মনে থাকবে।
ইনশাআল্লাহ।
কেন বললো প্রথম কেবলা?
না, শোনা যাবে না। সুলাইমান আলাইহিস সালামের বর্ণনা করতে গিয়ে এত সুন্দর সুন্দর কথা বলে বলছে যে আল্লাহর কাছে একদিন চাইলেন আমি সব মাখলুকাতকে খাওয়াবো। সুলাইমান আপনার মতো বোকা, এমন একজন নবী, বাপ ছিলেন নবী দাউদ আলাইহিস সালাম, বাপ এত বিচক্ষণ নবী, সারা পৃথিবীর নবী সুলাইমান আলাইহিস সালাম, তার জ্ঞানের সাথে বাপই পারেনি, আর আপনার মতো মখা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ কি বলবেন মাখলুককে খাওয়াবো, এতই বোকা পেলেন আপনি? হ্যাঁ, সব কি কথা? বোয়াল মাছের কাহিনী বইয়ে পড়েন না আপনারা? বোয়াল মাছের কাহিনী। ছয় মাস যাবৎ খাবার তৈরি করা হলো পঞ্চাশ কিলোমিটার ব্যাপী। এক বোয়াল মাছ লাফ দিয়ে এসে বলছে আমাদের খেতে দেয়নি, তুমি খেতে দাও। খাও। হা করা মাত্র সব খাবার ভিতরে ঢুকে গেছে, হা করে আছে। বলছে হা করে আছিস কেন? বলছে আল্লাহ তোমাকে আরো বেশি খেতে দেয়, আমার পেটই ভরেনি।